হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আমাদের anniversary, তো সেই উপলক্ষেই আজকে আমাদের এই সাজুগুজু। তো আমরা এখন যাব একটা রেস্টুরেন্টে, ওইখানেই আজকে অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করব। তো পুরো ভিডিওটার সাথে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, share, comment and subscribe করে দিও। তো এদিকে আমরা অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি, রেডি হয়ে ফটো তুলছিলাম।
হাসি পেয়ে গেছে।
আর এদিকে আমার বড় রেডি, তো ওর লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর হ্যাঁ, আজকে আমাদের পুরো নীল থিম হয়ে গেছে, আমার নীল শাড়ি, ওর নীল। এদিকে সোনু কোথায় গেল? এদিকে সোনুও নীল।
ওর জামাও ব্লু, পুরো ব্লু থিম হয়ে গেছে আমাদের অ্যানিভার্সারি পার্টিতে। তো আমরা সবাই রেডি, এবার গাড়িতে উঠে পড়বো। আর ওর কিছু বন্ধুরা আছে, তাদেরকেও আমরা তুলে নেব। এখানে একটা কথা বলে রাখি, ভ্লগটা আমি সন্ধ্যে থেকে শুরু করলেও ভ্লগটা শুরু হয়ে গেছে রাত 12টার পর। 27 তারিখে 12টার পর যেই 28 তারিখ পড়েছে, আমার দুই ননদিনী কেক টেক নিয়ে একদম এসে আমার রুমে হাজির।
দারুণ দারুণ দারুণ।
টেবিল আছে, টেবিলে।
আচ্ছা, টেবিলটাতে।
হ্যাপি anniversary. চোখগুলো দেখ লাল হয়ে গেছে।
Thank you.
Thank you, thank you, thank you.
না, কেকটার ছবি তুলিনি।
তো আমাদের ঘুমে প্রায় চোখ লাল হয়ে গেছিল একদম, আর ওরা 12টা অবধি জেগেছিল আমাদেরই জন্য। কেকটা একদম সুন্দর সাজিয়েছে, আর কেকটা খেতেও খুবই সুন্দর হয়েছিল। তো এইদিকে দেখো ডেকোরেশনটাও এত সুন্দর করেছে, আমি জাস্ট দেখে একদম সারপ্রাইজ। তো thank you ওদের দুজনকে, thank you বললেও কম বলা হবে, খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে। আর সত্যি কথা বলতে 12টার পর এরকম সারপ্রাইজ পেতে আমার খুব খুব ভালো লাগে। তো এখন দুজনে বসে গেছি কেক কাটার জন্য।
এই কার অ্যানিভার্সারি? তোদের তো দুজনেরই অ্যানিভার্সারি। মনে হচ্ছে ওর হ্যাপি বার্থডে হচ্ছে, ওই নেবাচ্ছে। ওরে দুজনেই ধর রে। Happy anniversary both of you.
এটা আমাদের 4 নম্বর bibahabarsiki। দেখতে দেখতে 4টে বছর কেটে গেল। সত্যি মনে তো হচ্ছে এই কবেই আমরা বিয়ে করলাম। তো যাই হোক, 4 বছর আমরা একসাথে আছি, আর এইভাবেই যেন একসাথে থাকতে পারি। কেকটা সত্যিই খুব ভালো হয়েছিল। কেক কাটার পরে আমরা খেলাম, তার সাথে সোনু সৌমিকেও একটু খাইয়ে দিলাম। তো এবার গিফট খোলার পালা। তো দুই ননদিনই আমাকে গিফট দিয়েছে। তো চলো গিফটটা এবার খুলে দেখি কি কি আছে।
খেয়ে নে। ওটা সোনু বানিয়েছে, খুলে দেখে নাও।
আমার গিফটগুলো খুব পছন্দ।
অসাধারণ। এটা আমি গিফট দিতে এটা যাবো।
হ্যাঁ,
দেখ এত সুন্দর হয়েছে।
কি করছে রে
দারুণ হয়েছে।
এটা?
সৌমির গিফটগুলো খুবই সুন্দর হয়েছে আর খুবই কিউট হয়েছে। আমার এই রকমের গিফট পেতে সত্যি খুব ভালো লাগে। আর এবার হচ্ছে সোনুরানির গিফট, সে আমার জন্য একটা ছোট্ট কার্ড বানিয়েছে লাভ লাভ এঁকে। তো চলো কার্ডটা খুলি। 12টার পরে দুই ননদিনী আমাদের দুজনকে সত্যিই খুব সারপ্রাইজ করে দিল। আর আমি তো এইদিকে গিফট খুলেই যাচ্ছি আর দেখছি কি কি গিফট আছে। আর এইদিকে সৌমির দাদা সে কেক খেতে ব্যস্ত, তার কেকটা খুবই পছন্দ হয়েছে আর সত্যি কেকটা খুব টেস্টিও ছিল। এই হচ্ছে কার্ডের ভেতরে ভেতরে ওর দাদা আর বৌদিকে এঁকেছে ছোট্ট ছোট্ট করে আর লাভ লাভ দিয়ে ভরিয়ে দিয়েছে একদম। খুবই সুন্দর হয়েছে, খুবই কিউট হয়েছে কার্ডটা।
নিচ্ছিস না, ফেলে দিচ্ছিস, ওগুলো চলে যাচ্ছে।
হ্যাঁ।
You and may the love you for each other keep growing with time. Happy anniversary. Thank you.
Cadbury পড়ে
বোধহয় ক্যাডবেরি। এই ঘুমে খুব খুব পছন্দ হয়েছে। অনেকদিন পর আমি একটা কার্ড পেলাম।
Happy anniversary 2025, 2025।
Thank you. Happy anniversary 2025।
এবার আমি ঘুমোতে পারি।
খাবি না?
দুই ননদিনী যে গিফটগুলো দিয়েছে সেইগুলো তোমাদের আরেকবার ভালো করে একটু দেখিয়ে দিই। আর এই গিফটটা আমাকে দিয়েছে আমার শাশুড়ি মা, খুবই পছন্দ হয়েছে, ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। তো চলো রাত 12টার পর সেলিব্রেশন তো আমাদের হলো, এবার আবার আমি আমার যে ভ্লগ শুরু করেছিলাম সেখানে ফিরে যাই। তো দেখো তোমাদের সাথে বকতে বকতে আমরা চলেই এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে আহার। এখানেই আজকে আমাদের anniversary celebration করব। তো গাড়ি থেকে নেমেই গেছি আর সামনে ডেকোরেশনটা খুবই সুন্দর লাইটিং করা আছে। কেকটাও নিয়ে নিয়েছি আমরা। তো কেকটাও একটু আমি কাস্টমাইজ করেছি এবং খুবই সুন্দর কেকটা বানিয়েছে। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দরভাবে কেকটা বানাবে। আমি যেরকম গুগল থেকে ছবি ডাউনলোড করেছিলাম একদম সেম টু সেম সেরকমই বানিয়েছে। টেস্টটা কীরকম সেটা তো এখন বলতে পারছি না, সেটা খাবার পরেই বলতে পারবো। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে এবার আমাদেরকে ডেকোরেশনটা করতে হবে। তো সমস্ত কিছুই আমি নিয়ে চলে এসেছি। এইখানে ওর বন্ধুরা সবাই মিলে এবং তার সাথে আমার বড় দুজনে মিলে এখানে সাজাচ্ছে। তো এখন সাজানো চলছে হ্যাপি, এবং হ্যাপির পর এবার লাগানো হবে অ্যানিভার্সারি। আর আমি ওদেরকে এইদিকে সেলো টেপটা কেটে কেটে দিচ্ছি যাতে ওদের সুবিধা হয়।
তো এইদিকে দেখো হ্যাপিটা তো লাগানো হয়ে গেছে, আর অ্যানিভার্সারিও লাগানো হয়ে গেছে প্রায়। আর এই দেয়ালটাতে ওনাদের ছবি রাখা ছিল, আমাদের জন্য ছবিগুলো ওনারা সরিয়ে দিলেন, বললেন যে আপনারা এই দেয়ালটাতে সাজাতে পারেন। এবং ওখানে রেস্টুরেন্টের যে স্টাফরা ছিল তারাও খুবই ভালো ছিল। এইদিকে এখন বেলুন ফোলানো চলছে। তো চলো আর বেশি কিছু কথা বলছি না, তাড়াতাড়ি করে আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্টটা করে ফেলি। আর তোমরাও আমার এই ভিডিওটার সাথে থাকো আর এনজয় করতে থাকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে হ্যাপি অ্যানিভার্সারি প্লিজ উইশ করে দিও, তাতে আমার খুব খুব ভালো লাগবে। তো চলো এখানে সাজানো চলছে, আর তোমাদেরকে আমি কেকটা একবার দেখিয়ে দিই। দেখো কি সুন্দরভাবে কেকটা বানিয়েছে। যদি কেউ জানতে চাও আমি কোথা থেকে কেক বানিয়েছি, কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো। তো এইদিকে দেখো ফুল ডেকোরেশন রেডি, আমরাও দুজনে রেডি। এবার আমাদের কেক কাটিং পর্ব চলবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Happy anniversary.
সমস্ত সেলিব্রেশন তো হলো, এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো এবার আমরা সবাই কেক খেতে বসে গেছি, ওনারাই আমাদেরকে প্লেটে করে সার্ভ করে দিয়েছেন। তো কেকটা খেয়ে দেখলাম সত্যি অসাধারণ হয়েছে। যে কেকটা আমার জন্য বানিয়েছে তার নাম সুকন্যা দে, তাকে অনেক অনেক thank you. আর এইদিকে তারপর আমাদের চলে এসেছে সেলিব্রেশনের আরেক খাবার, সেটা হচ্ছে প্রথমেই চিকেন পকোড়া। চিকেন পকোড়াটাও ওখানে সুন্দর বানিয়েছিল, আমাদের খুব ভালো লেগেছে। স্টার্টারে ছিল তো চিকেন পকোড়া, আর মেন কোর্সে আমাদের ছিল সবার ফেভারিট চিকেন বিরিয়ানি, আর তার সাথে ছিল আমাদের স্যালাড। তো পকোড়া খাওয়ার কিছুক্ষণ পরেই আমাদের সামনে চলে এলো গরম গরম একদম বিরিয়ানি, আর তার সাথে অনিয়ন স্যালাড, আর তার সাথে শসাও ছিল যদিও বা। তো বিরিয়ানির টেস্টও খুবই সুন্দর ছিল। এইদিকে তো এরা আগেই খেতে শুরু করে দিয়েছে, তো তারপর আমরা এবার খেতে শুরু করব। তো আজকের দিনটা সত্যিই বেশ খুব মজাতে কাটলো, খুব এনজয় করলাম আমরা সারাটা দিন। আর তোমাদের ভ্লগটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজ আসি তাহলে, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা নতুন কোনো ভ্লগ নিয়ে। তো চলো সবাইকে গুড নাইট, সকালে খুব খুব ভালো থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।